মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝাত? নোয়াখালী ও কুমিল্লা। প্রাচীনকালে এই দেশের নাম ছিল বঙ্গ। বাংলার আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম কি? মহাস্থানগড়। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝাত? উত্তরবঙ্গ। মৌর্য ও পুণ্ড্র বংশের রাজধানী কোথায় ছিল? মহাস্থানগড়ে। অতীশ দীপঙ্কর বাংলাদেশের কোন জেলায় অধিবাসী? মুন্সিগঞ্জ। অতীশ দীপঙ্কর কোন দেশের বৌদ্ধ ধর্ম প্রচার করে বিখ্যাত হন? তিব্বত। নতুন নতুন।